নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আম ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে হয় না। আমরা অনেকে বাড়িতে, মাটিতে বা টবে, ডামে, বাগানে কিংবা আমাদের ছাদ বাগানে আম গাছ লাগাই সারা বছর আম পাওয়ার জন্য। 12 মাসি আমের চারা কিনে বাড়িতে লাগাই, কিছুদিন পরেই আমরা হতাশ হই। অনেক টাকা খরচ করে আমরা আমের চারা কিনে এনে বাড়িতে আম গাছ খুবই যত্ন করি। যত্ন করা সত্ত্বেও আম গাছে মুকুল আসে না, আসলেও ঝরে যায়। মুকুল আসে তো পরিণত হয় না। আম হলেও এত টক যে খাওয়াই যায় না। চিনি দিয়ে কেজি কেজি চিনি খরচ করে আচার করে কিছুটা হলেও খেয়ে আমরা সান্ত্বনা পাই। তবে আজ থেকে আপনি আর ঠকবেন না বন্ধু। বছরে তিনবার মিষ্টি আম আপনার গাছ ভরে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আমরা যে কটা আম গাছের নাম বলবো একটু খাতায় লিখে রাখুন, না হলে আপনি ডাউনলোড করে রাখুন ভিডিওটা, শেয়ার করে রাখতে পারেন আপনার ফাইলে। নার্সারি থেকে গাছ কিনতে হবে, কলমের গাছ সব ঠিক আছে, কিন্তু আপনার সেই নার্সারিটা যেন খুবই ভালো চেনা জানা আপনার হয়। আমরা কয়েকটা নাম বলে দেব, শেষেরটা সব থেকে ভালো হবে আম। এর বাইরে আপনি আম গাছ কিনবেন না, ঠকবেন বন্ধু। প্রথম যেটা আপনাকে কিনতে হবে Thai all time. 150 থেকে 200 গ্রাম ওজন হয় আমের। একদিকে আপনি আমও হবে, দেখবেন অন্যদিকে আপনার গাছে মুকুল চলে আসবে। আপনি এটাকে ডামে লাগাতে পারেন, ছাদ বাগানের জন্য খুব আদর্শ। খুব যে মিষ্টি হয় একথা আমি বলবো না, কিছুটা টক কিছুটা মিষ্টি হয়। এর দাম হবে 150 থেকে 200 টাকা, এর অধিক কিন্তু হবে না। তা প্রথম যেটা আপনি কিনতে পারেন Thai all time. 2 নম্বর যেটা আপনি কিনতে পারেন, যেটা বাংলাদেশের খুব প্রিয় একটা গাছ, বাড়ি 11। তিনবার আপনি ফল পাবেন। থাই অল টাইমটাও আপনি তিনবার পাবেন বছরে, বাড়ি 11 যেটা তিনবার পাবেন। এর আকারে একটু বড় হয় আমগুলো, 200 থেকে 250 গ্রাম হবে। খুব যে মিষ্টি হয় এ কথা আমরা বলতে পারবো না, মিষ্টি কিছুটা টকও হতে পারে। খাবার জন্য খুব আদর্শ এই আম। 50 লিটার যে ডাম আছে সে ডামে আপনি এই গাছ লাগাতে পারেন। এর দাম হবে 200 টাকা।
এবার যে আম গাছের নামটা আমরা বলবো, খুবই ভালো একটা আমের চারা, বর্তমানে খুবই প্রসিদ্ধ একটা চারা, Vietnam all time. Banana আমের মতো দেখতে অনেকটা হয়, লম্বা আকারে, দেখতেও ভালো, খেতেও ভালো, ফলনও হয় খুব ভালো বেশি। 50 লিটার ড্রামে আপনি এটাকে লাগাতে পারেন। দামটা কিন্তু একটু বেশি বন্ধু, 400 টাকার নিচে আশা করি আপনারা পাবেন না। এই রকম বড় আম গাছ আপনারা লাগালে লাগাতে পারেন, তবে না লাগানোই ভালো। এই রকম বড় গাছগুলো কিন্তু আপনি বছরে একবারই ফলন পাবেন, কোনো কোনো বছর পাবেন না, এক বছর অন্তর অন্তর ফলন পাবে। তবে আমরা যে নামগুলো আপনাদের বলবো, দুবার না তিনবার আপনি ফলন পাবেন। যে কটা আমের নাম আমরা বলছি প্রত্যেকটাই আপনি তিনবার কিন্তু ফলন পাবেন। এবার যেটা আমরা বলবো, থাই আম্রপালি, রঙিন, দেখতে খুব সুন্দর, 200 থেকে 250 গ্রাম হয়, বছরে আপনি তিনবার পাবেন, খুব ফলন পাবেন, খেতেও মিষ্টি। থাই আম্রপালিটা আপনি আপনার ছাদ বাগানের জন্য বেছে নিতে পারেন অবশ্যই বন্ধু। এবার যে আম গাছের নামটা আমরা করব, আপনার বাগানের জন্য, ছাদ বাগানের জন্য সবথেকে ভালো একটা প্রজাতি, এটা লাগালে আপনি কখনোই হতাশ হবেন না, থাই katimon। 200 থেকে 250 গ্রাম ওজন হয়, কাঁচা অবস্থায় মিষ্টি, পাকা অবস্থায় মিষ্টি। এর দাম সব থেকে কম, কিন্তু সব থেকে ভালো আম পাবেন katimon থেকে। দাম 150 টাকা। তিনবার আপনার বাগানে অবশ্যই এটা হবে। তবে কিভাবে পরিচর্যা করবেন, আম গাছে কিভাবে মুকুল আনতে হয়, মুকুল না ঝরার জন্য কি কি করতে হয়, কি কি ফার্টিলাইজার দিলে সারা বছর আমরা খুব ভালো আম পাবো, তার জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলোর দিকে একটু নজর রাখুন বন্ধু। আমরা 12 মাসের যে আমগুলো আছে সারা বছর কিভাবে ভালো আম পাবেন ধরে ধরে আপনাদের বুঝিয়ে দেব পরবর্তী ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝড় আসছে, আজকে আবার আইপিএল ফাইনাল, দেখুন সবাই, ঝড়ে নিজের গাছকে রক্ষা করুন। দেখা হবে পরের ভিডিওতে বন্ধু, সুস্থ থাকুন, নমস্কার।